Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ এই বিষয় থেকে একটি চার নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে দুটো চার নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। এছাড়া আমরা আমাদের এই ক্লাসে এই অধ্যায় থেকে এক নম্বর, দু নম্বর ও চার নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের কী ভূমিকা ছিল বা কী অবদান ছিল, এই প্রশ্নটাই আমরা আলোচনা করব। তাহলে প্রশ্ন যেমনই দিক, আমরা যদি একটু বুঝে ফেলতে পারি বিষয়টা, তাহলে কিন্তু আমরা নিজেরাই উত্তরটা লিখতে পারবো। আর এটা সাত আটটা বাক্যে লিখলেই উত্তরটা হয়ে যাবে। আর এখানে একটা ভূমিকা আর উপসংহার থাকবে, আর মাঝখানে দু তিনটে পয়েন্ট থাকবে, তাহলে কিন্তু আমাদের উত্তরটা লেখা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ভূমিকাতে কি লিখতে লেখা যেতে পারে? ভূমিকাতে যেটা লেখা যেতে পারে সেটা হচ্ছে যে ভারতে যে বিজ্ঞান চর্চার জন্য যেসব মানে প্রতিষ্ঠান তৈরি হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিল জগদীশচন্দ্র বসুর বসু বিজ্ঞান মন্দির, ঠিক আছে। আর এটাই বলতে হবে। আর এছাড়া এটাই ভারতে বিজ্ঞান চর্চার উন্নতিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, ঠিক আছে। আর এরপরে কি বলতে হবে এখান থেকে, যে এর যে শাখা ছিল সেগুলো কি কি, এর অনেকগুলো শাখা ছিল। যেমন বসু বিজ্ঞান মন্দিরে উদ্ভিদবিদ্যা, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, এইসব বিজ্ঞানের বিভিন্ন শাখা ও গবেষণার কাজ কিন্তু করা হতো, ঠিক আছে। আর এরপর কি, এরপর হচ্ছে যে ভালো গবেষণা। তাহলে এখানে যে জগদীশচন্দ্র বসু এই যে বসু বিজ্ঞান মন্দির তৈরি করেছিলেন তিনি কেন, কারণ তিনি খুব ভালো গবেষণাটা যাতে তিনি করতে পারেন উন্নত খুব ভালোভাবে, সেই জন্য তিনি এটা তৈরি করেছিলেন। আর এই এটা তৈরির জন্য তাকে রবীন্দ্রনাথ ঠাকুর কিছু টাকা দিয়ে সাহায্য করেছিল। এছাড়াও তিনি তার কিছু সম্পত্তি বিক্রি করেছিলেন এটা তৈরি করার জন্য, ঠিক আছে, এটাও বলতে হবে। আর এরপরে হচ্ছে যে ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার যেটা তিনি করেছিলেন, এটাও একটা পয়েন্টের মতো তোমরা লিখতেই পারবে, ঠিক আছে। তাহলে এই যে তিনি এই বসু বিজ্ঞান মন্দির যেটা তিনি তৈরি করেছিলেন, এখানে তিনি অনেক দিন ধরে গবেষণা করে তিনি ক্রেস্কোগ্রাফ নামে একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন। আর এই যন্ত্রের সাহায্যে তিনি প্রমাণ করেছিলেন যে মানুষের মতো গাছেরও কিন্তু বা অন্যান্য প্রাণীদের মতো গাছেরও কিন্তু প্রাণ আছে এবং অনুভূতি আছে, এটা তিনি প্রমাণ প্রমাণ করে দেখিয়ে দিয়েছিলেন, ঠিক আছে। আর আর কি আর এছাড়াও তিনি এখানে ওই বেতার তরঙ্গ, রেডিও আবিষ্কার যেটা, সেটাও তিনি এখানে কিন্তু এই কাজটাও তিনি কিন্তু এখানে করেছিলেন, ঠিক আছে। আর এরপর হচ্ছে যে আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর আমরা তোমাদের যেভাবে এই চার নম্বরের প্রশ্ন উত্তরগুলো বুঝিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বোঝার পরে কি করবে, তোমরা তোমরা এগুলো কিন্তু বাড়িতে লিখে তোমরা অভ্যাস করবে। কেন পরীক্ষায় তোমাদের লিখতে হবে, তাহলে তোমাদের যদি লেখার অভ্যাস না থাকে তাহলে শুধু শুধু পড়লে কিন্তু তোমাদের তৈরি হবে না প্রশ্নের উত্তরগুলো। তোমরা যদি বাড়িতে একটু লিখে নিতে পারো পড়ার পর, তাহলে কিন্তু একদম তোমাদের মনে সেটা গেঁথে যাবে। আর তোমরা কিন্তু কেউ মানে হুবহু লাইন বাই লাইন মুখস্থ করার চেষ্টা করবে না, পরীক্ষায় একটুখানি ভুলে গেলে তোমাদের কিন্তু খুব সমস্যা হবে, ঠিক আছে। বিষয়টা যদি বুঝে নাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় নিজেদের মতো লিখতে পারবে, ঠিক আছে। আর এরপরে তোমাদের যে পয়েন্টটা লিখতে হবে সেটা হচ্ছে উপসংহার। উপসংহার তাহলে কি বলতে হবে যে এই বসু বিজ্ঞান মন্দির যেটা উনিশশো সতেরো সালে জগদীশচন্দ্র বসু তৈরি করেছিলেন, তাতে তার ফলে ভারতে বিজ্ঞান চর্চার একটা নতুন এক যুগের শুরু হয়েছিল, এটা একটা বলা যেতে পারে, ঠিক আছে। আর এখানে তিনি যে গবেষণাগুলো করেছিলেন তার ফলে এই গবেষণার বসু বিজ্ঞান মন্দিরের খ্যাতি বা সম্মান সারা ভারতে কিন্তু ছড়িয়ে পড়েছিল। ব্যাস, এটুকু বললেই হবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।